রামদুলাল দে ইংরেজদের টেক্কা দিয়ে ব্যবসা শুরু করেন মার্কিনদের সঙ্গে। রামদুলালের জাহাজ ভারত মহাসাগর পাড়ি দিয়ে ভেড়ে আটলান্টিকের মার্কিন বন্দরে। সেটাই প্রথম কোনো বাঙালির জাহাজ। ইতিহাস বলছে 18 শতকের সমগ্র বাংলার তো বটেই, সমগ্র ভারতবর্ষেরও অন্যতম ধনিক শ্রেষ্ঠ হলেন রামদুলাল দে। বলা হয় উত্তরাধিকার সূত্রে নয়, একেবারে শূন্য থেকে কেবল নিজের একাগ্র কঠোর নিরলস শ্রমের দৌলতে, তার সাথে নিখাদ সততা এবং বাণিজ্যিক বুদ্ধির প্রাচুর্য বলে তিনি অপরিমেয় অর্থবিত্তের মুখ দেখেছিলেন। হয়ে উঠেছিলেন আমেরিকার সঙ্গে বাংলা তথা ভারতবর্ষের বাণিজ্যের পথিকৃৎ। সেখানকার বাণিক মহলে যাকে বলা হতো বাংলার রথচাইল্ড। রামদুলালের বাবার নাম বলরাম দে। বাড়ি ছিল 24 পরগনা জেলার রেকজানি গ্রামে। দারিদ্র্যের কারণে ভাগ্য ফেরাতে সপরিবারে কলকাতায় যাত্রা করেন বলরাম দে। পথেই রামদুলালের জন্ম। পিতৃমাতৃহীন রামদুলালের দায়িত্ব নেন তার ঠাকুমা। হাটখোলার দত্তবাড়িতে তিনি নাকি নিয়েছিলেন রাঁধুনির কাজ। অল্প বয়স থেকেই রামদুলাল লেগে পড়েছিল কাজে। জাহাজ ব্যবসায়ী মদনমোহন দত্তের কাছে তার কাজের হাতেখড়ি। তবে কাজের সাথে সাথেই এই মদনমোহন দত্ত, অর্থাৎ সেই সময়কার শ্রেষ্ঠ ধনী, তার বাড়ি থেকেই রামদুলালের পড়াশোনারও হাতেখড়ি। তখন স্লেট পেন্সিল বা কাগজ কলমের চল ছিল না, লিখতে হতো কলাপাতা অথবা তালপাতার উপরে। মনিবের ছেলে মেয়েদের লেখালেখি শেষে ফেলে দেওয়া কলাপাতা ও তালপাতা নিকটবর্তী গঙ্গা নদীর জলে ভালো করে ধুয়ে শুকিয়ে বালক রামদুলাল তার ওপর আবার লেখালেখির কাজ করতেন। এইভাবেই অল্প দিনের মধ্যেই তিনি ভালোভাবে বাংলা পড়তে ও লিখতে শিখে ফেলেন। শিখে ফেলেন ইংরেজিতে কথা বলা এবং অঙ্ক করা। আয়ত্ত করে ফেলেন হিসাব কষার মতন বুদ্ধিও। তার এরকম বিদ্যাবুদ্ধি আর পরিশ্রমী চরিত্রের পরিচয় পেয়ে মদনমোহন দত্ত তাকে মাসিক 5 টাকা বেতনে বিল সরকারের চাকরিতে নিয়োগ দেন। এভাবেই শুরু হয় রামদুলালের পেশাগত জীবন। মনিব মদনমোহন দত্ত রামদুলালের বিভিন্ন সময় দায়িত্ব পালনে সততা ও নিষ্ঠার পরিচয় পেয়েই দ্রুতই তাকে বিল সরকারের পদ থেকে আরও বড় পদ শিপ সরকারের চাকরিতে বহাল করেন। বেতন মাসিক 10 টাকা হয়। তার প্রধান দায়িত্বের একটি হল কলকাতা বন্দরে নোঙর করা জাহাজে পণ্য আমদানি রপ্তানির ব্যাপারটি তদারক করা।
রামদুলাল দে নতুন দায়িত্বে পেয়ে আরও পরিশ্রমী, আরও একাগ্র হয়ে উঠলেন। এবার এই কাজ করতে গিয়ে ঘটল তার জীবনের একটি অনন্য দৃষ্টান্তসূচক ঘটনা। এই ঘটনাটা বলার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে রামদুলালদের মনিব মদনমোহন দত্ত ছিলেন কিন্তু সেই সময়ের একজন জাহাজ ব্যবসায়ী। একদিন মনিব মদনমোহন দত্ত তাকে 14,000 টাকা দিয়ে নিলামে কিছু সামগ্রী কেনার জন্য পাঠালেন, কিন্তু ঘটনাস্থলে পৌঁছতে তার একটু দেরি হয়ে যাওয়ার ফলে সেই নিলামে তিনি অংশ নিতে পারলেন না। ফলে তার মন খুব খারাপ হয়ে যায়। কি আর করা, মন মারা অবস্থায় তিনি ঘুরতে থাকেন। হঠাৎ করেই দেখতে পান ডায়মন্ড হারবারের কাছে গঙ্গার মোহনায় একটি জাহাজ পণ্য সামগ্রী সহ নিলামে উঠেছে। তিনি এগিয়ে যান এবং সেই নিলামে অংশ নিয়ে সর্বোচ্চ 14,000 টাকা দর হেঁকে তাতে তিনি বিজয়ী হন। তবে এর কিছুক্ষণ পরই একজন ইংরেজ বণিক তার কাছে ছুটে আসেন। অল্প কিছু লাভ নিয়ে জাহাজটি তাকে দিয়ে দিতে বলেন। কিন্তু রামদুলাল ছিলেন অনড়, ইংরেজ বণিকও ছিলেন নাছোড়। রামদুলালকে তিনি ভয় দেখাতে থাকেন, কিন্তু কোনো কিছুতেই যখন তাকে টলাতে পারল না, তখন ইংরেজ বণিক তার সঙ্গে দর কষাকষি করতে লাগলেন। রামদুলাল দে ইংরেজ বণিককে জাহাজটি দিয়ে দিলেন 1,14,000 টাকার বিনিময়। এই সমুদয় টাকা হাতে পাওয়ার পর রামদুলাল তা নিয়ে তার মনিবের পায়ের কাছে সবিস্তারে সব ঘটনা খুলে বললেন। ঘটনাটা শুনে চোখ ভিজে গেল মদনমোহনের। তিনি আশীর্বাদ করলেন রামদুলালকে। 14,000 টাকা রেখে লাভের পুরো 1 লাখ টাকা রামদুলালের হাতে তুলে দিয়ে তাকে স্বাধীন ব্যবসায় নামার ব্যাপারে সবিশেষ অনুরোধ জানালেন। 1775 খ্রিস্টাব্দে আমেরিকার স্বাধীনতার ঠিক এক বছর আগে রামদুলাল দে ওই 1 লক্ষ টাকা পুঁজি নিয়ে শুরু করলেন তার স্বাধীন ব্যবসায়িক অভিযাত্রা। তবে তিনি কিন্তু প্রথমেই এই 1 লাখ টাকা নিতে কিন্তু রাজি হননি। তারপরে তার মনিব তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছিলেন এই 1 লাখ টাকা রামদুলালকে নিতে। স্বাধীনভাবে ব্যবসা শুরু করার পর যে বিদেশি বণিকের সঙ্গে লেনদেন করে রামদুলাল প্রথম লাভবান হন, তিনি ছিলেন একজন পর্তুগিজ। তার নাম ছিল ক্যাপ্টেন হ্যানা। হ্যানার মৃত্যুর পর তার বিধবা স্ত্রী ও কন্যাদের সারা জীবন তিনি কিন্তু ভাতা দিয়ে গেছেন। একবার তার মাতামহের নিদারুণ অর্থ সংকটের সময় বালক রামদুলাল কারোর কাছে সামান্য কটি টাকা ধার হিসাবে চেয়েও পাননি। শেষে তা পেয়েছিলেন একজন দোকানদারের কাছ থেকে। সেই দোকানদার বেচারা রামদুলালকে টাকাটা দিয়েছিলেন কোনোদিনও ফেরত না পাওয়ার আশায়। রামদুলাল সেই ঋণের কথা কিন্তু ভুলে যাননি।
আর্থিক সমৃদ্ধির দিনে সেই দোকানদারের খোঁজ করতে গিয়ে দেখেন ইতিমধ্যেই তিনি মারা গেছেন। তিনি তার ছেলেদের সারা জীবন মাসিক 15 টাকা করে ভাতা দিয়ে গেছেন। এরকম অসংখ্য পরোপকারের দৃষ্টান্ত আছে রামদুলালের সমগ্র জীবনে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, রামদুলালের মনিব মদনমোহন দত্ত যতদিন জীবিত ছিলেন ততদিন তিনি তার কাছে মাসে শেষে বেতন নিতে যেতেন নগ্ন পদে। ঐশ্বর্যের শিখরে আরোহণ করার পরেও তার এই মনোভাব বা আচরণ এতটুকু হেরফের হয়নি। আমেরিকা 1776 সালে যখন স্বাধীন হয়, রামদুলালদের বয়স তখন 24 বছর। 1776 থেকে 1787 সাল পর্যন্ত যেখানে যেভাবে পারা যায় আমেরিকার বাণিজ্য প্রসারের পথে ব্রিটেন বাধার পর বাধা সৃষ্টি করে চলে। এই অবস্থায় 1787 সালে পণ্য বোঝাই প্রথম মার্কিন বাণিজ্য তরী কলকাতা বন্দরে এসে ভেড়ে। রামদুলাল স্বাধীন আমেরিকার প্রথম বাণিজ্য পোতের নাবিক ও অন্য কর্মচারীদের বহন করে আনা মালামাল স্থানীয় বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে এবং তার কর্মচারী ও দালালদের মারফত উপযুক্ত দামে বিক্রি করিয়ে দেন। রামদুলালের সততা, বিশ্বস্ততা, ব্যবসায়িক বুদ্ধি ও সৌজন্যসূচক ব্যবহারে মার্কিন নাবিক ও ক্যাপ্টেনরা সবিশেষ মুগ্ধ হন। এরপর থেকেই তাদের আমদানি রপ্তানির কাজ রামদুলালকে দিয়েই তারা করাতে শুরু করেন, তারই পরামর্শ অনুসারে। ফলে প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরের বিভিন্ন বন্দর থেকে শুরু করে বঙ্গোপসাগরের কূল পর্যন্ত আমেরিকার ক্রমবর্ধমান বাণিজ্য সম্প্রসারিত হল রামদুলালকে কেন্দ্র করেই। মার্কিন বণিক মহলে তিনি ভারতীয় বাণিজ্যের শ্রেষ্ঠ বিশারদ বা অথরিটি হিসেবে সুখ্যাত হয়ে উঠলেন। এরই স্বীকৃতি ও সম্মানস্বরূপ আমেরিকার Salem, Boston, New York, Philadelphia ও মার্বেল হেডের 35 জন মার্কিন বণিক স্বেচ্ছায় অর্থদান করে জর্জ ওয়াশিংটনের জীবদ্দশায় তার একটি তৈলচিত্র প্রখ্যাত মার্কিন শিল্পী গিলবার্ট স্টুয়ার্টকে দিয়ে আঁকিয়ে রামদুলালকে উপহার হিসেবে পাঠান। 1801 সালে রামদুলালের হাতে সেটা এসে পৌঁছায়। জর্জ ওয়াশিংটনের এই তৈলচিত্র তার উত্তরপুরুষদের তত্ত্বাবধানে ছিল ঊনবিংশ শতাব্দীর শেষ পর্যন্ত। পরে তা বহু হাত ঘুরে বিংশ শতাব্দীর ছয়ের দশকের সূচনায় 1963 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যায়। এখন সেটি আছে যুক্তরাষ্ট্রের স্মিথসোনিয়ান জাদুঘরের তত্ত্বাবধানে।
রামদুলাল নামটি সৌভাগ্যের প্রতীক ছিল বলে জনৈক মার্কিন বণিক তার নতুন জাহাজের নাম পর্যন্ত রেখেছিলেন রামদুলাল। এই জাহাজটি বহুবার এসেছিল কলকাতা বন্দরে। অন্যদিকে কলকাতা বন্দর থেকে আমেরিকা সহ সাগর পাড়ের অন্যান্য দেশে চলাচল করত রামদুলালের চারটি বিশাল জাহাজ। একটির নাম ছিল কমলা, তার জন্মান্ধ প্রথম কন্যার নাম অনুসারে। দ্বিতীয় নামটি ছিল তার দ্বিতীয় কন্যার নামে বিমলা। তৃতীয়টির নাম ছিল অন্তরঙ্গ বন্ধু ও ব্যবসায়ের অংশীদার ডেভিড ক্লার্কের নামে ডেভিড ক্লার্ক। আর চতুর্থটির নাম ছিল তার নিজের নামেই রামদুলাল। যেসব মার্কিন ব্যবসা প্রতিষ্ঠানে রামদুলালের সোল এজেন্ট ছিল, বোস্টনে তার সংখ্যা ছিল 16, নিউ ইয়র্কে ছিল 15, ফিলাডেলফিয়ায় 1, সালেমে 2, নিউবেরিতে 2 এবং মার্বেল হেডে 1। রামদুলাল তার সমকালে দান ধ্যানের জন্য রীতিমতন কিংবদন্তিতে পরিণত হয়েছিলেন। হিন্দু কলেজ সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান ও প্রার্থনালয়ের প্রতিষ্ঠায় এবং দেশীয় শিক্ষা বিস্তারে প্রভূত অর্থ দান করেন। তৎকালীন বাখারগঞ্জে, অর্থাৎ যা বরিশালে এখন, বন্যা দুর্গত মানুষের জন্য যেমন তেমনি মাদ্রাজ ও সুদূর আয়ারল্যান্ডের ভয়াবহ দুর্ভিক্ষে পীড়িত মানুষের জন্য পাঠান প্রচুর অর্থ সাহায্য। তার সমকালের অন্যতম প্রধান ধনকুবের হওয়া সত্ত্বেও রামদুলালের জীবনযাত্রা ছিল অত্যন্ত সহজ সরল। আহার ও বেশভূষায় কোনো জাঁকজমক ছিল না। ভুলে যাননি তার প্রথম জীবনের দুঃখে কষ্টের কথা। রামদুলাল দে সরকার গঙ্গা তীরে দেহত্যাগ করেন 1825 সালে 73 বছর বয়সে। উত্তরাধিকারী হিসেবে রেখে যান তার দুই ছেলেকে। আজ থেকে প্রায় 200 বছর আগে যে ধনসম্পদ তিনি রেখে গিয়েছিলেন তার মূল্য ছিল 1,23,00,000 টাকা। দুঃখজনক হলেও নিরেট সত্যটা এইটাই যে তার উত্তরপুরুষেরা রামদুলালের ব্যবসায়িক উদ্যোগ শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি। 1793 খ্রিস্টাব্দে কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত তাদের কাউকে কাউকে ঠেলে দেয় জমিদারির দিকে। পাশাপাশি তাদের কেউ কেউ বাধা পড়েন বাবু কালচারের বেসাহেবি আমোদ প্রমোদগত সংস্কৃতির নিগড়ে। ফলে রামদুলাল ক্রমেই হয়ে যেতে থাকেন একটি বিস্তৃত নাম। তবে এখনো বিশাল গবেষণার আকর তার জীবন ও কর্মযজ্ঞ।
রামদুলাল দের উপাধি ছিল সরকার, অর্থাৎ তাকে সরকার উপাধি দেওয়া হয়েছিল। অর্থাৎ রামদুলাল দে সরকার এবং রামদুলাল দে একই ব্যক্তি ছিলেন। এবং তার দুই ছেলে ছিল লাটুবাবু, ছাতুবাবু, যাদের নামে এখনো আমরা বিডন স্ট্রিটের কাছে বাজার রয়েছে। রামদুলাল দে সরকারের বাড়িটি ছিল, যেটি এখনও রয়েছে বিডন স্ট্রিটের 67-র ABCD, এই বাড়িটি ছিল রামদুলাল সরকারের বাড়ি। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টার সময় এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত 8টার সময় আমি নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।